ভাগ অঙ্ক করার সঠিক নিয়ম। প্রথমে একটি ভাগ অঙ্ক আছে বত্রিশ দিয়ে আমরা আটানব্বইকে ভাগ করব। প্রথমে দেখব তিন নয়ের মধ্যে কয়বার যায়। তিন নয়ের মধ্যে কয়বার যাবে? তিনবার, তিন তিরিকে নয়। এখন আমাদের আর একটা দেখতে হবে পাশের সংখ্যাটা কি আটের থেকে বড় হয়ে যায় নাকি বা বেশি হয়ে যায় নাকি। তাহলে দুই আটের মধ্যে কয়বার যাবে? তিন দিয়ে যদি আমরা গুণ করি তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন বত্রিশ হচ্ছে ছিয়ানব্বই। তাহলে আট ছয় আছে কত হলে আটের সমান যায়? দুই হলে। এটা হচ্ছে ভাগশেষ, তিন হচ্ছে কি ভাগফল আর দুই ভাগশেষ। এখন আমরা পরবর্তী আরেকটা অঙ্কে যাই, পঁচিশ ভাগ দুইশো অষ্টাত্তর। এখন আমাদের দেখতে হবে পঁচিশ কি প্রথম দুইটা সংখ্যার মধ্যে যাচ্ছে নাকি। যদি যায় তাহলে তৃতীয় সংখ্যার কোনো প্রয়োজন নেই। পঁচিশ সাতাশের মধ্যে একবার যাবে। আমরা দিব পঁচিশ এককে পঁচিশ, পঁচিশ এককে পঁচিশ। তাহলে পাঁচ আছে কত হলে সাতের সমান যায়? দুই হলে। আমরা দুইটা লাগালাম। পরবর্তী আরেকটি সংখ্যা আছে লাগালাম, তাহলে এখানে হলো আঠাশ। আঠাশ পঁচিশের মধ্যে কয়বার যাবে? একবার, পঁচিশ এককে পঁচিশ। তাহলে পাঁচ আছে কত হলে আঠাশ সমান যায়? তিন হলে। এই তিনটা হচ্ছে ভাগশেষ আর এগারোটা হচ্ছে ভাগফল। আমরা আরেকটা অঙ্ক দেখি, উনিশ ভাগ আটষট্টি। তো ভাগ অঙ্ক করার আগে আমাদের কিন্তু নামটা জানতে হবে। উনিশ ঘরের নামটা পড়তে হবে। উনিশ একে উনিশ, উনিশ দুগুণে আটত্রিশ, তিন উনিশ সাতান্ন। যদি আমরা চারবার নিই তাহলে কিন্তু বেশি হয়ে যাবে। এখন আমরা সাতান্ন বসিয়ে দেব। পাঁচ দশ সাত সাতান্ন বসিয়ে দিলাম। সাত আছে কত হলে আটের সমান যায়? আমরা যদি এইভাবে গুণ করি, তিন নং সাতাশের সাত, হাতে দুই, তিন একে তিন আর দুই পাঁচ, গুণ করলেও হয়ে যাবে। সাত হচ্ছে কত হলে আটের সমান যায়? এক হলে। পাঁচ হচ্ছে কত হলে ছয়ের সমান যায়? এক হলে। এখন এই এগারোটা হচ্ছে কি ভাগশেষ আর তিনটা হচ্ছে ভাগফল। এখন আমরা পনেরো দিয়ে তিনশোকে আমরা ভাগ করব। পনেরো দিয়ে আমরা তিনশোকে ভাগ করব। পনেরো তিরিশের মধ্যে কয়বার যাবে? পনেরোকে পনেরো, পনেরো দুগুণা তিরিশ। তাহলে আমরা দুই দিয়ে ভাগ দিতে পারি, পনেরো দুগুণা তিরিশ। আমাদের উপরে একটা সংখ্যা আছে, আমরা লাগালাম শূন্য। এই শূন্যটা কিন্তু ভাগশেষ নয়। এখন আমাদের কী করতে হবে? পনেরো শূন্য শূন্য দিয়ে আমাদের শূন্যতে ভাগ দিতে হবে, পনেরো শূন্য শূন্য। তাহলে এইবার অঙ্কটা সঠিক হলো আর উত্তর হলো কত? কুড়ি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।